সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়া-ইউক্রেণ যুদ্ধ একশো ছয়তম দিনে যা জানা গেল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্যের প্রতিবাদ করায় ওয়াইসির বিরুদ্ধে দিল্লি পুলিশের এফআইআর। উত্তেজনা উস্কে দিয়ে এবার বাল্টিক সাগরে রুশ নৌবাহিনীর মহড়া। পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করলেন পোল্যান্ডের প্রেসিডেন্ট। চীন ভারত সীমান্তে উত্তেজনা উস্কে দেওয়ার অপচেষ্টা করছে যুক্তরাষ্ট্র। মহানবীকে নিয়ে কটূক্তি করায় নূপুরকে গ্রেফতারের দাবি মমতার। আইএইএ এর প্রস্তাবের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। এবং শ্রীলঙ্কার প্রেসিডেন্টের ভাই বাসিল রাজাপক্ষের পদত্যাগ। দর্শক, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্যের প্রতিবাদ করায় এবং সত্য কথা বলায় ভারতীয় রাজনীতিক ও অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা এ I am I am প্রধান আসাদুদ্দিন ওয়াইসির বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষ ছড়ানো ও বিতর্কিত মন্তব্যের অভিযোগে বৃহস্পতিবার নয় জুন তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে দিল্লি পুলিশ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়া-ইউক্রেণ যুদ্ধ একশো ছয়তম দিনে যা জানা গেল। এক, ইউক্রেনের সেভেরোদোনেস্ক দখলের যুদ্ধ নৃশংস, আর এই যুদ্ধই দোনবাস অঞ্চলের ভাগ্য নির্ধারণ করবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ান সেনারা পূর্ব ইউক্রেনের নিয়ন্ত্রণের লক্ষ্যে চালানো হামলায় শহরটিকে বর্জ্যে পরিণত করে ফেলেছে। বুধবার এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, এটা খুবই নৃশংস এক যুদ্ধ, খুব কঠিন, সম্ভবত এই লড়াইয়ের কঠিনতম যুদ্ধ। দোনবাস অঞ্চলের যুদ্ধের কেন্দ্রস্থলে রয়েছে সেভেরোদোনেস্ক। বৃহত্তর অর্থে এখন এখানেই আমাদের দোনবাস অঞ্চলের ভাগ্য নির্ধারিত হবে। দুই, ইউক্রেনের লুহানস্কের গভর্নর সেরহি হাইদাই বলেছেন, এমন পরিস্থিতিতে সেভেরোদোনেস্ক শহরে আটকে পড়া বেসামরিক নাগরিকদের উদ্ধার করা অসম্ভব। শহরটি এবং এর আশপাশে ব্যাপক লড়াই চলছে রুশ ও ইউক্রেনীয় যোদ্ধাদের মধ্যে। তবে পশ্চিমা দেশগুলো ইউক্রেনে দূরপাল্লার অস্ত্র সরবরাহ করলে দুই থেকে তিন দিনের মধ্যে সেভেরোদোনেস্ক থেকে রুশ বাহিনী পুরোপুরি সরিয়ে ফেলা সম্ভব হবে। তিন, তবে ইউক্রেনের যোদ্ধারা এই শিল্পনগরী ও আশপাশের এলাকাগুলোয় নিজেদের অবস্থান এখনও ধরে রেখেছে জানিয়ে পরিস্থিতিকে জটিল বলছেন মেয়র আলেকজান্ডার স্ট্রিউক। চার, জাতিসংঘে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া জোর দিয়ে বলেছেন, ইউক্রেনে অগ্রগতি হয়েছে মস্কোর। পূর্ব দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলগুলোকে মুক্ত করা হবে খুব শিগগিরই। পাঁচ, এদিকে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী দাবি করে বলেন, তার যোদ্ধারা পাল্টা আক্রমণ চালিয়ে খেরসন অঞ্চলের কিছু জায়গা পুনরুদ্ধার করেছে। ছয়, ইউক্রেন ইস্যুতে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সবশেষ গোয়েন্দা ব্রিফিংয়ে জানানো হয়েছে, সেভেরোদোনেস্কে লড়াই আরও তীব্র হয়েছে। আটচল্লিশ ঘন্টায় রাশিয়ার ইস্টার্ন গ্রুপ অফ ফোর্স ইজিয়মের দক্ষিণে আরও অগ্রসরের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাত, একশো ছয় দিন ধরে চলা যুদ্ধ নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আবারও সতর্ক করে বলেন, ইউক্রেনের পরিস্থিতি পুরো বিশ্বব্যাপী খাদ্য সংকটের সূত্রপাত ঘটাবে।
আট, বুধবার আটই জুন দখলকৃত দক্ষিণ ইউক্রেনে মস্কো নিযুক্ত এক কর্মকর্তা বলেছেন, ইউক্রেনের শস্য বিদেশে পাঠাচ্ছে রাশিয়া। এর আগে ইউক্রেনীয় কর্মকর্তারা অভিযোগ তোলেন, তাদের ছয় লাখ টন শস্য চুরি করেছে রাশিয়া এবং এর কিছু অংশ রফতানি করে দিয়েছে। যদিও শস্য চুরির অভিযোগ অস্বীকার করেছে দেশটি। নয়, এমন পরিস্থিতিতেই বাল্টিক সাগরে ষাটটির বেশি যুদ্ধজাহাজ ও নৌকা নিয়ে নৌমহড়া চালাচ্ছে মস্কো। দশ, ইউক্রেনের অভিযানের মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের জন্য জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সমালোচনা করেছেন পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদা। তিনি পরিস্থিতিটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান একনায়ক অ্যাডলফ হিটলারের সঙ্গে কথোপকথনের তুলনা করেছেন। এগারো, এদিকে ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলের দখলকৃত অংশে চলতি বছরের শেষ নাগাদ গণভোট আয়োজনের পরিকল্পনা করছে রাশিয়া। বারো, মারিওপোল আত্মসমর্পণ করা এক হাজারের বেশি ইউক্রেনীয় এবং বিদেশি ভাড়াটে যোদ্ধাকে রাশিয়ায় স্থানান্তরিত করা হয়েছে তদন্তের জন্য। আরও ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের পর্যায়ক্রমে নেওয়া হতে পারে বলে জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় নিউজ এজেন্সি তাস। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্যের প্রতিবাদ করায় ওয়াইসির বিরুদ্ধে দিল্লি পুলিশের এফআইআর। ভারতীয় রাজনীতিক ও অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির বিরুদ্ধে অভিযোগ বা এফআইআর নথিভুক্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষ ছড়ানো ও বিতর্কিত মন্তব্যের অভিযোগে বৃহস্পতিবার নয় জুন তার বিরুদ্ধে এফআইআর করে দিল্লি পুলিশ। একই সঙ্গে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্যের কারণে ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপির বরখাস্ত মুখপাত্র নুপুর শর্মা, নবীন জিন্দাল, সাংবাদিক সাভা নকভি এবং পুরোহিত স্বামী জ্যোতি নরসিংহানন্দের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। সম্প্রতি ভারতের স্থানীয় টেলিভিশন চ্যানেলে টাইমস নাও ওয়ানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী আয়েশাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন বিজেপির মুখপাত্র নুপুর শর্মা। পরে নুপুর শর্মার ওই মন্তব্য সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একটি পোস্ট দেন দলটির দিল্লি শাখার মিডিয়া ইউনিটের প্রধান নবীন কুমার জিন্দাল। এ ঘটনার পরপরই ভারতের স্থানীয় মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি তীব্র প্রতিক্রিয়া জানাতে শুরু করে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ। ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয় কয়েকটি আরব দেশ। এমনকি কুয়েতের কিছু দোকানের তাক থেকে ভারতীয় পণ্য সরিয়ে ফেলা হয়। রোববার পাঁচই জুন আরব দেশগুলোতে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়ে এর প্রতিবাদও জানানো হয়। ইসলাম বিদ্বেষী মন্তব্যের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিবাদ জানাতে শুরু করেন অনেকেই। এছাড়া মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য ভারত সরকারের পক্ষ থেকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানায় ইরান, আফগানিস্তান, ইন্দোনেশিয়া ও পাকিস্তান সহ বিভিন্ন দেশ। মুসলিম বিশ্ব বিশেষ করে কাতার, কুয়েত, সৌদি আরব, আমিরাত ও বাহরাইনের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোর ক্ষোভের মুখে নড়ে চড়ে বসে মোদী সরকার। রোববার মুখপাত্র নূপুর শর্মাকে দলের প্রাথমিক সদস্য পদ থেকে বরখাস্ত করে বিজেপি, আর নবীন কুমার জিন্দালকে বহিষ্কার করা হয়। বিষয়টি নিয়ে বিজেপির কঠোর সমালোচনা করেন ভারতের হায়দ্রাবাদ ভিত্তিক রাজনৈতিক দল এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, কাতার, সৌদি আরব, বাহরাইনের কড়া প্রতিক্রিয়ার কারণে বিজেপি নূপুর শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। আসাদুদ্দিন আরও বলেন, আমরা যখন বলেছিলাম নূপুর শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনার দশ দিন পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নূপুর শর্মাকে সাসপেন্ড করতে বলেন।
এআইএমআইএম প্রধান আসাদুদ্দিনের এ মন্তব্যকে উস্কানিমূলক বলে মনে করেছে দিল্লি পুলিশ। এ মন্তব্যের জন্য তার বিরুদ্ধে করা হয় এফআইআর। এফআইআর এর কারণ হিসেবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও ভুল তথ্য ঠেকাতেই এই সিদ্ধান্ত। আসাদুদ্দিন ছাড়াও স্বামী নরসিংহানন্দ, সাদাব চৌহান, সাবা নকবি, মৌলানা মুফতি নাদিম, আব্দুল রহমান, গুলজার আনসারি, অনিল কুমার মিনা, পূজা শকুন পান্ডে প্রমুখ ব্যক্তির বিরুদ্ধেও অভিযোগ করা হয়েছে। তাদের বিরুদ্ধে করা এফআইআরে বিদ্বেষমূলক বার্তা ছড়ানো, উস্কানি দেওয়া, অশান্তির পরিবেশ সৃষ্টির চেষ্টার অভিযোগ আনা হয়েছে। এদিকে নুপুর শর্মার বিতর্কিত ধর্মীয় মন্তব্যের জন্য ভারতীয় দণ্ডবিধির একশো তিপ্পান্ন এ, একশো তিপ্পান্ন বি এবং দুশো পঁচানব্বই এ ধারায় অম্বরনাথ থানায় অভিযোগ করেছে সর্বভারতীয় প্রগতিশীল মুসলিম কল্যাণ কমিটি। নুপুর শর্মার বিরুদ্ধে একই আইনি ধারায় আরও বেশ কয়েকটি মামলা নথিভুক্ত করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, নুপুর শর্মা ইসলাম ধর্মের বিরুদ্ধে অবমাননাকর ও মিথ্যা তথ্য দিয়েছেন এবং মুসলমানদের অনুভূতিতে আঘাত করেছেন। তার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। উত্তেজনা উস্কে দিয়ে এবার বাল্টিক সাগরে রুশ নৌবাহিনীর মহড়া। ইউক্রেন নিয়ে চলমান উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার রাশিয়ার নৌবাহিনী বাল্টিক সাগরে মহড়া শুরু করেছে। বাল্টিক সাগরের তীরবর্তী দেশ ফিনল্যান্ড এবং সুইডেনের ন্যাটোতে যোগদানের আবেদনের পরই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই সাগরে মহড়া শুরু করল রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নৌঘাঁটি ও সমুদ্র পথের প্রতিরক্ষায় প্রশিক্ষণের জন্য তাদের বাল্টিক ফ্লিটের জাহাজগুলো অংশ নিচ্ছে। কালিনিনগ্রাদের রাশিয়ান ছিটমহলের প্রশিক্ষণস্থলেও এই মহড়া চলছে। এই মহড়ায় অংশ নিচ্ছে ষাটটি জাহাজ এবং চল্লিশটি বিমান। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটে যোগদানের জন্য আবেদন করেছে সুইডেন ও ফিনল্যান্ড। এ নিয়ে মস্কোর সঙ্গে ন্যাটোর তীব্র উত্তেজনা চলছে। এরই মধ্যে বাল্টিক সাগরে মস্কোর এই মহড়ার খবর সামনে এলো। তুরস্কের আপত্তির কারণে সুইডেন ও ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদান আটকে আছে। যদি তাদের আবেদন গ্রহণ করা হয় তাহলে রাশিয়াই হবে বাল্টিক সাগর তীরবর্তী একমাত্র ন্যাটো জোটের বাইরের দেশ। এর আগে চলতি মাসের শুরুতে প্রশান্ত মহাসাগরে রাশিয়ার মহড়া শুরু করেছিল রাশিয়ার প্যাসিফিক ফ্লিট। সপ্তাহব্যাপী এই মহড়ায় চল্লিশটি জাহাজ এবং বিশটি বিমান অংশ নিয়েছিল বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল। পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করলেন পোল্যান্ডের প্রেসিডেন্ট। ফ্রান্স ও জার্মানির নেতার সমালোচনা করেছেন পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেস দুদা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দুদেশের নেতার ফোনালাপের কারণে তিনি এই সমালোচনা করেন। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে ফোনালাপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলারের সঙ্গে আলোচনার মতো। জার্মান সংবাদ মাধ্যম বিল্ডকে উদ্ধৃত করে রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনে রুশ আক্রমণের পর জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ এবং ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ফোনালাপ করেছেন পুতিনের সঙ্গে। সম্প্রতি ম্যাক্রো বলেছেন, প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনে আগ্রাসন চালিয়ে ঐতিহাসিক এবং মৌলিক ভুল করলেও রাশিয়াকে অপমান করা উচিত নয়। তার বক্তব্যের সমালোচনা করেছে ইউক্রেন সহ কয়েকটি ইউরোপীয় দেশ। বিল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে দুদা বলেছেন, এমন আলোচনা অবৈধ ইউক্রেন যুদ্ধকে বৈধতা দেয়। দুদা বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলারের সঙ্গে কেউ কি এভাবে কথা বলেছিল? কেউ কি বলেছিল অ্যাডলফ হিটলারকে তার মুখ রক্ষা করতে হবে? আমাদেরকে এমন পন্থা অবলম্বন করতে হবে না যা অ্যাডলফ হিটলারকে অপমান করা হয়, এমন কোনো কথা আমি শুনিনি। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে পুতিনের নির্দেশে বিশেষ সামরিক অভিযানে নেমেছে রুশ বাহিনী। এই অভিযানকে অবৈধ আখ্যা দিয়ে পুতিন সহ ঘনিষ্ঠজনদের উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো।
চীন ভারত সীমান্তে উত্তেজনা উস্কে দেওয়ার অপচেষ্টা করছেন যুক্তরাষ্ট্র। চীন ভারত সীমান্ত ইস্যু নিয়ে মার্কিন প্রশান্ত মহাসাগরীয় বাহিনীর কমান্ডারের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেন, মার্কিন কমান্ডার চীন ভারত সীমান্তে উত্তেজনা উস্কে দেওয়ার অপচেষ্টা করছেন, যা ঘৃণ্য ও পরিত্যাজ্য। মুখপাত্র বলেন, বর্তমানে চীন ভারত সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল রয়েছে এবং সীমান্তের পশ্চিম সেক্টরের বেশিরভাগ এলাকায় দুপক্ষের ফ্রন্টলাইন সৈন্যরা আর মুখোমুখি অবস্থানে নেই। এমন অবস্থায় মার্কিন কমান্ডার নতুন করে উত্তেজনা ছড়ানোর এবং বিরোধের বীজ বপনের অপচেষ্টা চালাচ্ছেন, অথচ যে কোনো ধরনের উত্তেজনা ঠেকানোর জন্যই যুক্তরাষ্ট্রের কাজ করা উচিত। মুখপাত্র আরও বলেন, চীন ও ভারতের মধ্যে সীমান্ত নিয়ে সমস্যা রয়েছে, তবে এ সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলা সম্ভব। উভয় দেশই এ ব্যাপারে আন্তরিক। এ অবস্থায় তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়। প্রসঙ্গত, লাদাখে চীন যে ধরনের পরিকাঠামোগত কাজ করছে তা অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন লেন আমেরিকান সেনাবাহিনীর এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত commanding general Charles F Flynn. বুধবার তিনি বলেন, চীনের এই পদক্ষেপের মোকাবেলা করার জন্য আমাদের জোট বাঁধতে হবে। মহানবীকে নিয়ে কটূক্তি করায় নূপুরকে গ্রেফতারের দাবি মমতার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি বা আপত্তিকর মন্তব্য করায় বিজেপির বহিষ্কৃত মুখপাত্র নূপুর শর্মা এবং জিন্দালের বিরুদ্ধে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই ঘটনাকে তীব্র ধিক্কার জানিয়ে টুইটারে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন মমতা। পাশাপাশি জনগণের বৃহত্তর স্বার্থে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানিয়েছেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে আয়োজিত বিতর্ক সভায় বিতর্কিত মন্তব্য করেন নূপুর। তারপরে কার্যত একই কথা টুইট করেন গেরুয়া শিবিরের আরেক মুখপাত্র নবীন জিন্দাল। তা নিয়ে হইচই শুরু হতেই নূপুরকে সাময়িক বহিষ্কার এবং নবীনকে স্থায়ীভাবে বহিষ্কার করে বিজেপি। যদিও তাতে বিতর্ক ধামাচাপা পড়েনি। মধ্যপূর্বে এসে ভারতের পণ্য বয়কট শুরু হয়ে যায়। কাতারের মতো কয়েকটি দেশ সেসব দেশে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে আপত্তির কথা জানায়। সব মিলিয়ে আরব দুনিয়ায় ভারতের ভাবমূর্তি কালিমা লিপ্ত হয়েছে বলে মনে করছেন অনেকেই। এবার সেই প্রেক্ষিতে ঘটনার নিন্দা করলেন মমতা। পরপর তিনটি টুইটে তিনি লিখেছেন, বিজেপির ধ্বংসাত্মক কয়েকজন নেতার করা জঘন্য এবং নৃশংস ঘৃণা ভাষণকে ধিক্কার। এতে শুধু যে হিংসা ছড়ায় তাই নয়, আমাদের দেশের বৈচিত্র্যময় সংস্কৃতিও ক্ষুণ্ণ হয়। আমি অভিযুক্ত বিজেপি নেতাদের অবিলম্বে গ্রেফতার চাই। মমতা তার টুইটে জনগণের বৃহত্তর স্বার্থে সব ধর্ম, বর্ণ, জাতির মানুষকে শান্তি বজায় রাখারও আবেদন জানিয়েছেন। আইএইএ এর প্রস্তাবের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর নির্বাহী বোর্ডের সভায় ইরান বিরোধী প্রস্তাব পাশের তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। দেশটি বলেছে, এ ঘটনার উপযুক্ত জবাব দেওয়া হবে এবং নিজের স্বার্থ রক্ষার লক্ষ্যে আইএইএ এর ব্যাপারে নিজের নীতিতে পরিবর্তন আনার অধিকার তেহরান সংরক্ষণ করে। চীন ও রাশিয়ার কঠোর বিরোধিতা সত্ত্বেও বুধবার রাতে আইএইএ এর নির্বাহী বোর্ডের বৈঠকে আমেরিকা এবং তিন ইউরোপীয় দেশের ইরান বিরোধী একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবটিতে ইরানের তিনটি অঘোষিত স্থানে কথিত ইউরেনিয়ামের সন্ধান পাওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয়। আইএইএ কে পূর্ণ সহযোগিতা করার জন্য তেহরানের প্রতি আহ্বান জানানো হয়। পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট আইএইএ এর নির্বাহী বোর্ডের সভায় অনুষ্ঠিত ভোটাভুটিতে ত্রিশটি দেশ প্রস্তাবটির পক্ষে এবং দুদেশের চীন এবং রাশিয়া সহ বিপক্ষে ভোট দেয়। এছাড়া তিন দেশ ভারত, পাকিস্তান এবং লিবিয়া ভোটদানে বিরত ছিল। প্রস্তাবটি পাশ হওয়ার পর আইএইএ তে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ রেজা গায়েবী তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছেন, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে প্রস্তাবটি পাশ করা হয়েছে এবং এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অধিকার তেহরানের রয়েছে। তিনি বলেন, গত বিশ বছরে আইএইএ ইরানের পরমাণু স্থাপনাগুলোতে সবচেয়ে বেশি পরিদর্শন চালিয়েছে এবং দু হাজার একুশ সালে বিশ্বের মোট পরিদর্শনের শতকরা প্রায় বাইশ ভাগই ইরানে সম্পন্ন হয়েছে, অথচ ইরানে বিশ্বের মোট পরমাণু কর্মসূচির মাত্র তিন ভাগ পরিচালিত হয়। তিনি বলেন, এত কিছু সত্ত্বেও প্রস্তাবটিতে ইরানের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ আনা হয়েছে। ইরানি রাষ্ট্রদূত বলেন, ইরানের তিনটি অঘোষিত স্থানে ইউরেনিয়াম খুঁজে পাওয়ার তথ্য সম্পূর্ণ ভুল এবং ইসরায়েলে দেওয়া বানোয়াট তথ্যের উপর ভিত্তি করে এই দাবি করা হয়েছে। এ ধরনের প্রস্তাব পাশ করার ফলে আইএইএ এর সঙ্গে ইরানের সহযোগিতার সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের ভাই বাসিল রাজাপক্ষের পদত্যাগ। নজিরবিহীন অর্থনৈতিক সংকট মোকাবেলায় লড়াইরত শ্রীলঙ্কার প্রভাবশালী রাজাপক্ষে পরিবারের আরেক সদস্য বাসিল রাজাপক্ষে পদত্যাগ করেছেন। বড় ভাই মাহিন্দা রাজাপক্ষে প্রধানমন্ত্রিত্ব ত্যাগের ঠিক এক মাস পর বৃহস্পতিবার পদ ছাড়লেন বাসিল। একাত্তর বছর বয়সী বাসিল রাজাপক্ষে বৃহস্পতিবার আইনসভার সদস্য পদ ত্যাগ করেছেন। তিনি গত এপ্রিল মাস পর্যন্ত দেশের অর্থমন্ত্রী ছিলেন। বাসিলের দাবি, শ্রীলঙ্কার সংকট তিনি তৈরি করেননি, সংকট আগে থেকেই ছিল। রাজাপক্ষে পরিবারের সদস্য বর্তমান প্রেসিডেন্ট ভাই গোতাবায়ের মাধ্যমে বাসিল রাজাপক্ষে দু হাজার উনিশ সালে বিতর্কিত কর নীতি প্রণয়ন করেন। এতে কর সংগ্রহ কমে যাওয়ায় দেশটির রাজস্ব কোষে অর্থাভাব দেখা দেয়। জ্বালানি ও ওষুধ সহ জরুরি পণ্য আমদানি ও অন্যান্য ব্যয় মেটাতে অক্ষম হয়ে পড়ে দ্বীপদেশটি। রাজাপক্ষে পরিবারের শীর্ষ সদস্যদের ব্যবস্থাপনার ত্রুটি, ভুল নীতি ও দুর্নীতির কারণেই শ্রীলঙ্কা স্বাধীনতার পর থেকে সবচেয়ে বড় সংকটে পড়ে বলে অভিযোগ রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।